কত প্ল্যান করেছি কুয়াকাটা এসে একটু মজা করব, একটু ঘোরাঘুরি করব, কিন্তু এসে দেখি এত মানুষ, মানে কি বলবো, শুক্রবার দিন আসছি বিকালবেলা, মানুষের জন্য এখানে পাড়া দেওয়া যায় না, এত বিশাল জায়গা তবু এত মানুষ। তারপরও যেহেতু আমি বোরকা পরে আসছি, তো ওনারা বাপ ছেলে একটু দুষ্টুমি করে পানিতে নেমে একটা কি বলবো গাঁটটি আমার হাতে ধরাই দিছে, সেটা বইতে বইতে আমার আর কোনো কিছুই করা হলো না। আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় সিকিউরিটির মতো দাঁড়ায় ছিলাম আর তাদের একটু একটু ভিডিও আমি তুলেছিলাম। তো আমি যে ভিডিওটা উঠাইছি তাও মোটামুটি ভালো, কারণ আমার ভিডিও করার অভিজ্ঞতা কম, তারপরও ভালোই উঠাইছি। এই যে যখন বিকেলবেলা গেছি, মানে বলবো জোয়ার আসছে, তো জোয়ারে পানি একদম অনেকটা ওপরে চলে আসছে। আর তার পরদিন যখন গেছিলাম এর অর্ধেক পানি কমে গেছে, কারণ পরদিন বেশি ভালো লাগছে। পুরা মাঠ খালি ছিল, মানুষও কম ছিল, আর নদীতে পানিও কম ছিল, পুরা পাড়গুলো ঘুরতে পারছি। তো আমার হাজব্যান্ড শীত ছিল, তারপরে উনি মানে ওনার এত ভালো লাগছে দেখা সে পানিতে অনেক সাঁতরাসাঁতরি করলো, একটু হাঁটাহাঁটি করলো, ওনার ভালো লাগছে। যাই হোক, ওনার করা মানেই তো ভালো লাগা আসলে। তো আমি শুধু পানিগুলো দেখতেছিলাম, পানির যে এত সৌন্দর্য, এই কুয়াকাটা না আসলে আসলেই বুঝতাম না। তবে দেখেন অবস্থা, শীত এসে বাঁকা হইয়া যাইতেছে। এই তো আমি কিন্তু এখানে একটা জিনিস মিস করে ফেলছি, সূর্য অস্তটা মিস করে ফেলেছি। কেন জানেন? আমার বাচ্চারা যেহেতু একটু ছোট আর ওদের ঠান্ডার সমস্যা একটু বেশি লেগে থাকে, সেজন্য আমরা ভোরবেলা আসতে পারিনি। এখানে আসতে হবে অন্তত স্বামী স্ত্রী যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, রোমান্টিক মুহূর্ত কাটাতে চায়, তাদের জন্যই পারফেক্ট। কারণ তারা ভোরবেলা এসে কিন্তু সূর্যাস্তটা দেখতে পারে। আর সূর্যাস্তর মুহূর্তটা কিন্তু এত সুন্দর, আমি শুনেছি কিন্তু দেখিনি, এখানে এসেও মিস করেছি শুধুমাত্র আমার সন্তানের দিক চিন্তা করে। কিন্তু সূর্য ডোবাটা কিন্তু মিস করিনি। সূর্য ডোবাটা আমি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছি। কি সুন্দরভাবে যে ডুবে, মানে কি বলবো, একদম পানির নিচের দিকে চলে যায়। তো এটা আমি ভিডিও করেছিলাম, ছবিও তুলেছিলাম। সাথে ভাবি গিয়েছিল, সে আমাকে অনেক অনেক কথা বলেছে, সে কথা থেকে অনেক অভিজ্ঞতা পেয়েছিলাম, কারণ নতুন জায়গায় সব কিছুই নতুন, এত কিছু জানতামও না। তো উনি যে আমাকে বলছিল সেজন্যই কিন্তু একটু অনেক কিছু দেখতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম। তারপর দিন আমরা অনেক জায়গায় ঘুরেছি, পুরো জায়গা মোটরসাইকেল নিয়ে ঘুরে অনেক ভালো লাগছে। এই দেখো বিকেলবেলার মুহূর্তটা কত সুন্দর, মানে চারপাশ পানি আর পানি, তার মধ্যে সূর্যটা আস্তে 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 নিচের দিকে ডুবে যাচ্ছে। আর অনেক মানুষ দেখতেছি এটার জন্য, এটা নিয়ে ভিডিও করতেছে, দাঁড়ায় আছে, কেউ ছবি তুলতেছে, কেউ পানিতে সাঁতরাইতেছে। তবে আমার মন চাইছিল, মন চাইলেও কি করার, কিছু করার নাই। আমরা যেহেতু বোরকা ব্যবহার করি, আমাদের বোরকা যেখানে সেখানে খুলতে কিন্তু একটু লজ্জাই লাগে। আর বিশেষ করে আমি তো মানুষটাই এরকম, বোরকা ছাড়া আমি একদমই চলতে পারি না। যদি এটা আমার বাড়ির কাছে হতো তাহলে আমি সুযোগ বুঝে গিয়ে অবশ্যই একটু সময় কাটাতাম, কিন্তু পারলাম না, সেটা অবশ্য মিস করে ফেললাম। জীবনের প্রথম যেহেতু আসছি তারপরও সেটাও মিস করে ফেললাম। কিন্তু এই সাগরের যে ঢেউ ছিল, এই ঢেউগুলো দেখতে যেমন ভালো লাগছিল, আর এখানে এত বালি, বাবারে বাবা, আমার তো মনে হয় সব বালি এইখান থেকেই নেওয়া হয়। বালির জন্য না গাড়ি চলতে পারে না কিছু করা যায়। তবে একটা জিনিস বিশেষ ভালো লাগছে কি জানো, ঝিনুক। ঝিনুকগুলার একটা ঢেউ আসে, একটা ঢেউর সাথে অনেকগুলা ঝিনুক আসে, আবার যখন আরেকটা ঢেউ আসে ওই ঢেউটা এসে ঝিনুকগুলাকে সাথে করে নিয়ে যায়। মানে অনেক মেয়েরা দেখছি ঝিনুক টুকাইতেছে। তো সাথে আমিও বললাম যে আমি তো ফুলদানি বানাই হাতে, আমার ওই ফুলদানির মধ্যে আমি আঠা দিয়ে লাগিয়ে দিব। তো আমিও কিছু, আমি আমার ছেলে টোকাইলাম, অনেক ভালো লাগছে আমার ঝিনুকগুলো। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর কিছু কিছু জায়গায় একটু ঘুরে দেখলাম কেমন, কিন্তু এগুলার যে এত দাম, বাবারে বাবা, কি আর বলবো। যাই হোক, টুকটাক কেনাকাটা করে তারপরে চলে আসলাম। আজকে এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।